বর্তমান বা তরুণ প্রজন্ম রাজনীতিবিমুখ হয়ে যাচ্ছে, সেটি কেন আপনি মনে করেন?
এটা বছরের পর বছর ধরে যেটা হয়েছে যে রাজনীতিকে ব্যবহার করে কিছু সংখ্যক মানুষ বড়লোক হচ্ছে, অর্থ ব্যক্তি স্বার্থ হাসিল করছে, জমি সম্পত্তি দখল করছে।
ব্যক্তি স্বার্থ হাসিল করছে।
এই জিনিসগুলো আসলে তরুণ সমাজ, যুব সমাজ পছন্দ করে না। এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। যুব সমাজের কাছে রাজনৈতিক নেতাদেরকে আদর্শিক নেতা হতে হবে যে হ্যাঁ, এই লোকটাকে দেখে আমি ওর মতো হতে চাই।
আচ্ছা।
এরকম যদি রাজনৈতিক নেতারা হয় তখন আবার রাজনীতিতে আমাদের যুব সমাজ ফিরে আসবে। যদি যুব সমাজ দেখে যে হ্যাঁ, এরা শুধু মিটিং মিছিল স্লোগান নয়, এর বাইরে সাধারণ মানুষের কল্যাণে কাজ করছে। একজন রাজনৈতিক নেতা শুধুমাত্র বক্তৃতা দিচ্ছে না, আবার তাকে আমার বিপদে পাশে পাচ্ছি। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আবার যুব সমাজকে, তরুণ সমাজকে, যারা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছে, মুক্তিযুদ্ধ এনে দিয়েছে, স্বাধীন বাংলাদেশ দিয়েছে, সেই নতুন তরুণ সমাজও যুব সমাজও আবার রাজনীতিতে ফিরে আসবে বলে আমি বিশ্বাস করি।